আলহামদুলিল্লাহ, আমার আব্বা আসলে অনেক ভাগ্যবান একজন ব্যক্তি। আমরা পাঁচ ভাইয়ের মধ্যে আমি সবার বড়। তারপর আমি যেমন মসজিদে মাদ্রাসা নিয়ে আছি, হাফেজ মাওলানা মুফতি হয়েছি। আমার দ্বিতীয় জন সেও হাফেজ মাওলানা মুফতি উবাইদুল্লাহ আল ফারাবি, আপনারা অনেকেই ছিলেন, আন্তর্জাতিক মানের একজন ভালো বক্তা, আমরা শুকুরশী শাহী কেন্দ্রীয় জামা মসজিদের ইমাম খতিব হিসেবে আছেন। তারপরে আমার 3 নম্বর ভাইটাও হাফেজ মাওলানা হয়ে এক মাদ্রাসার দায়িত্বে আছেন, আমাদের দেশে এক মাদ্রাসায়, সেখানে তিনি হিফজ বিভাগের দায়িত্ব নিয়ে মাদ্রাসা পরিচালনা করছেন। চতুর্থ নাম্বারটা অনেক চেষ্টা করার পরে হয় নাই, এখন সে দেশেই থাকে, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের মধ্যে জড়িত আছে। পঞ্চম নাম্বার যে ভাইটি, সেও হাফেজ মাওলানা মুফতি হয়েছে। আপনাদের এই মসজিদে 4 বছর তারাবিহের নামাজ পড়াইছে আমাদের সাথে। আপনারা সবাই চেনেন, বর্তমান বাইতুস সালাত জামে মসজিদের ইমাম খতিব হিসেবে আছেন। আলহামদুলিল্লাহ। এটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার। একজন পিতার জন্য এর চাইতে বড় আর কি সৌভাগ্য হতে পারে যে তার এক এক করে চারজন সন্তান হাফেজ মাওলানা মুফতি হয়েছে। আমি মনে করি আমাদের আজকে এ পর্যন্ত আসার পিছনে আমার আব্বা, আমার আম্মা, তাদের শুধু দোয়ার বরকতে, তাদের শুধু নেক নজর আর তাদের দোয়ার বরকতেই হয়তো আল্লাহ তাআলা আপনাদের সামনে দাঁড় করিয়েছে, হয়তো আপনাদের মসজিদের ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করার তৌফিক দিয়েছেন। তিনিও আমাদের এই মজলিসে উপস্থিত আছেন। আল্লাহ পাক যেন তাকে হায়াতে তৈয়বা নসিব করেন, সুস্থতার জীবন দান করেন। এজন্য আপনাদের কাছে বিশেষভাবে দোয়া চাই।